দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ডিএসই ব্রোকার্স এসোসিয়েশন অব বাংলাদেশ ডিবিএ এর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
জি, ওয়ালাইকুম সালাম।
সাইফুল ভাই, প্রথমে আসি, গতকাল আপনাদের যে রাউন্ড টেবিল ছিল ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত, সেক্ষেত্রে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে অর্থনীতির মূল চালিকা শক্তি হবে শেয়ার বাজার। সেটি এখনও কেন হয়নি আর ভবিষ্যতে হবে বলে কি আপনার মনে হয়?
আমরা তো আশা করছি হবে, এবং এর জন্যই আপনার কালকে যে রাউন্ড টেবিল কনফারেন্স ছিল সেটার মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে আপনি যদি নোটিস করে থাকেন যে the current state of the Bangladesh capital market and way forward. এখন কারেন্ট স্টেটে যেটা আমরা চেয়েছিলাম সেটা তো সত্যিকার অর্থে এখন পর্যন্ত হয়নি। সেটা হচ্ছে যে আপনার এই যে কথাটা আপনি বললেন যে অর্থনীতির চালিকা শক্তি, মূল চালিকা শক্তি হয়নি বলে অর্থনীতিতে আপনার আমার প্রেজেন্টেশনে কালকে দেখেছেন যে গত 15 বছরে আমাদের Capital Market ইন রিয়েল টার্মে এটা it has been squeezed by almost 38%।
38%
তো সেটা এটা আপনার আমার মানে কোনো it's not a story, it's evidence আপনার গিভেন ডেটা থেকে আসছে, রাইট?
ফ্যাক্ট।
সো সেখানে আপনার আমরা এই সমস্যাটা থেকে বেরিয়ে যেতে চাচ্ছি। আমরা যেটা চাচ্ছি যে স্টক মার্কেট বলেন, Capital Market বলেন, as a whole should be the main driver of the economy, যেটা আমরা উন্নত বিশ্বে দেখতে পাই অথবা আমরা ধরেন পার্শ্ববর্তী দেশে দেখতে পাই। আপনি ধরেন দুটা আমাদের দেশে, আমি ভারতের কথা বাদিয়ে দিলাম, যদি আপনি ভিয়েতনাম, ইন্ডিয়া, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, পাকিস্তান দেখেন, পাকিস্তান এবং শ্রীলঙ্কা মোটামুটি দুইটাই ব্যাংক্রাপসিতে চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু তাদের পুঁজিবাজারের মাধ্যমেই ফিরে আসা। পুঁজিবাজার যে এটা অর্থনীতির অন্যতম মূল চালিকা শক্তি হচ্ছে আপনার কনফিডেন্স। এই কনফিডেন্সটা has been built in Sri Lanka and in Pakistan lately by the stock market movement. এই যে এই চালিকা শক্তি বলতে আমরা টোটাল জিনিসটাই বুঝি যে মানুষের কনফিডেন্সটা বিল্ড আপ করা, মানুষ বাংলাদেশের অর্থনীতিতে বিশ্বাস করা এবং অর্থনৈতিক যে কর্মকাণ্ডগুলি হবে সেগুলি আপনার Capital Market ঘিরে যাতে প্ল্যানিংটাই যাতে হয়, নীতি নির্ধারক যারা থাকবেন যে নীতি নির্ধারণটা যাতে Capital Market বেসড হয়।
জি
আমাদের এখানে আমরা এক্সট্রিমলি ডেট ওরিয়েন্টেড ইনফ্রাস্ট্রাকচার হয়ে গেছে ইন the financial system, যেটার জন্য আমরা আজকে এই সাফারিংটাতে আছি। আমরা চাচ্ছি যে এই ডেটের থেকে আপনার concentration should be move to the capital market, fund raising, equity এসব।
জি, এক্ষেত্রে আপনি যেটি বললেন চমৎকার পরিকল্পনা, কিন্তু আমরা যদি ফ্যাক্টে যাই, আপনি যেটা বললেন 16 বছরে 38% সংকুচিত হয়েছে, মূল্যস্ফীতি বিবেচনায় 3% করে মূলধন হারিয়েছে পুঁজিবাজার প্রত্যেক বছর। সেক্ষেত্রে একজন বিনিয়োগকারী যখন তার টাকা বিনিয়োগ করবে, প্রত্যেক বছর যদি এভাবে হারিয়ে যায়, 16 বছরে যেটা হয়নি আগামী 5-10 বছরে সেটা হবে, কোন বিষয়গুলো দেখে?
শোনেন, গত 15 বছর যদি আপনি বলেন, অনেস্টলি আপনারাও জানেন, আমরাও জানি যে Capital Market ক্যাপিটাল মার্কেটের মতো চলেনি। ক্যাপিটাল মার্কেটটা চলেছে একটা স্কিম বেসিসে, যে এখান থেকে আপনার টাকা লুটপাটের যা যা স্কিম ছিল সবগুলি এক্সারসাইজ করা হয়েছে, যার দরুন প্রতিটা বছর, হ্যাঁ, যে একটা পর্যায়ে আমরা কিছু স্পাইক দেখতে পেয়েছি। The spike ওয়াজ, কালকেও যেটা আমাদের বক্তারা বলে গেছেন, বিশেষ করে কিনোট স্পিকার, যে এগুলি হচ্ছে আপনার টোটাল জিনিসটা হচ্ছে ম্যানুফ্যাকচার্ড স্টোরির উপরে Capital Market চলছে। বাট আপনার Capital Market ফান্ডামেন্টালি রান করা উচিত, সে ফান্ডামেন্টাল ওয়েতে Capital Market রান করে না, not based on the performance of the company, rather based on the stories in the stock market.
জি জি
যে যার জন্য প্রতিটা বছর প্রতিটা স্কিমেই আমাদের বিনিয়োগকারী যারা সাধারণ বিনিয়োগকারী, common people, they have lost money, but some of the people have made money.
G G, some of the people, আসলে সাধারণ বিনিয়োগকারী কিনে এটা নিয়ে আসলে পুঁজিবাজারের মধ্যে অনেক মতভেদ রয়েছে। এক্ষেত্রে আরেকটি বিষয় নিয়ে আসতে চাই যে 16 বছরে প্রায় 9,000 কোটি টাকা পুঁজিবাজার থেকে উত্তোলন করা হয়েছে 134টি আইপিওর মধ্যে। এই আইপিওর মধ্যে 42টি জেড ক্যাটাগরিতে আছে এখন, যেটি আমরা স্পেসিফিক হতে পেরেছি। এবং এখন পুঁজিবাজারে তালিকাভুক্ত 360টি কোম্পানির মধ্যে 103টি জেড ক্যাটাগরি রয়েছে। এই যে বর্তমান অবস্থান, এই অবস্থান থেকে উত্তরণ করার জন্য আপনার কি কি প্যারামিটার অথবা কি কি ইনিশিয়েটিভ নেওয়া উচিত বলে আপনি মনে করেন?
গত 15 বছরে IPO market was nothing but scandal, full of scandal. এখানে প্রতিটা আইপিও আসার আগে আপনার ধরেন যদি স্টক মার্কেটের হিস্ট্রি দেখেন, আপনি দেখবেন যে অন্তত 60 to 70% এই আইপিওগুলির ব্যাপারে স্টক এক্সচেঞ্জের প্রচন্ড আপত্তি ছিল। So all the concerns, observations and objections raised by the DSE were ignored. যার দরুন আজকে আমাদের এই অবস্থা। আমরা এখন গোয়িং ফরওয়ার্ড যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে কয়েকটা ক্রাইটেরিয়া সেট করতে চাচ্ছি আইপিও আসার জন্য। বাট প্রথম ক্রাইটেরিয়া যেটা হওয়া উচিত আমাদের, যে আমাদের এখন মার্কেটে যে অবস্থা, এই মার্কেটকে সাইজটা বড় করতে হবে।
জি
এখানে নাম্বার অফ ইনভেস্টেবল স্টকস, আমরা বারবার বলি এটা, মানে I am sorry to say again and again, but আমাদের number of investable stock is very less. এই পরিমাণটা বাড়াতে হবে, বড় কোম্পানি বাজারে আনতে হবে। আপনার ভালো কোম্পানি, ভালো কোম্পানি বলতে আমি বোঝাচ্ছি the companies with accountability, transparency and with growth. The growth is the first and foremost factor.
G
তো এই জিনিসগুলি বিবেচনা নিয়ে আমাদের মার্কেট সাইজ বাড়াতে হবে। আমাদের টার্গেট হচ্ছে 1 ট্রিলিয়ন জিডিপি। সেই 1 ট্রিলিয়ন জিডিপিতে এখন যে মার্কেট পারফর্ম করছে, আপনি একটু আগে বলেছেন যে 400 মানে বিলো 500 কোটি টাকা হচ্ছে turn over, which is nothing absolutely, even compare to the current size of the GDP.
G
তো এই মার্কেট সাইজ বাড়াতে হবে। মার্কেট সাইজ না বাড়ালে, ভালো শেয়ার না আসলে, অলরেডি যেগুলো লিস্টেড হয়েছে সেগুলির জন্য আমি বলবো যে ডিলিস্টিং প্রসিডিউরটাকে আরো স্মুথ করা, স্ট্রেট লাইন করা। কারণ আমরা জানি যে these companies are not going to perform, these are all rotten. তো সেখানে আমরা এগুলিতে মধ্যে বিনিয়োগকারী দিকে রাখা, উৎসাহিত করাটা ইজ আপনার I would say ethically wrong.
জি, এক্ষেত্রে আপনি ডিলিস্টিংটা যেটা আলোচনা করছেন, ডিলিস্টিংয়ের আমাদের আইনগত কোনো সীমাবদ্ধতা আছে কিনা?
এখানে আমাদের
আর ডিলিস্টিং করা হলে তো আসলে বিনিয়োগকারীদেরও একটা বড় ধরনের ক্ষতি হতে পারে, সেটা কি আসলে সব দিক বিবেচনা করা হয়েছে ডিলিস্টিং?
ডিলিস্টিং যেটা আছে এটা ফুল অফ কমপ্লেক্সিটি। আপনার শুনেন, delisting is a very common and general phenomenon in the stock market. Listing, delisting একটার সাথে আরেকটা পরিপূরক।
জি
কিন্তু আমি বলছি না যে ডিলিস্টিং ইমিডিয়েটলি সব কোম্পানি যেতে, কিন্তু ডিলিস্টিংটা যদি থাকে, there are many ways you can get the companies delisted from the market. আমরা অবশ্যই অবশ্যই বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করে ডিলিস্টিং প্রসিডিউরটা করা উচিত। I am not saying that the general investors will get hurt, no, no way.
G জি, এক্ষেত্রে আরেকটি বিষয় এসছে গতকাল, আমরা এতদিন পরে আসলে বুঝতে পারলাম যে পুঁজিবাজারে মার্জিন ঋণের যে টোটাল অ্যামাউন্ট রয়েছে 20,000 কোটি টাকা, এর মধ্যে 9,700 কোটি টাকাই নেগেটিভ ইকুইটি। আমরা দেখে আসছি গত 15 বছরে সেই নেগেটিভ ইকুইটি সেটা পজিটিভ হচ্ছে না কিন্তু, এবং আদৌ হবে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। এবং মোট মার্জিন ঋণের 50%ই নেগেটিভ ইকুইটি। এই বিষয়টি আপনারা ম্যানেজ করবেন কিভাবে ভবিষ্যতে?
এটা ম্যানেজ করার দুইটি উপায় আছে। যেটা হচ্ছে যে আপনার যখন আপনার এই পরিমাণ 50% বলা হচ্ছে, 50% নেগেটিভ ইকুইটিতে আছে, এখন অ্যাকুরেট আমি নাম্বারটা বলতে পারছি না যে আসলে এটা কতটুকু authentic or not, but whatever the case maybe. এখন ধরেন আপনার বছর পর বছর তো আর আপনার নেগেটিভ ইকুইটি রাখা যাবে না। এখন you have to take some hit, but at the same time এটার থেকে যদি উত্তরণের কথা বলেন তাহলে একটাই উপায় আছে, সেটা হচ্ছে আমি আগে যেটা বললাম যে মার্কেট সাইজ বড় করা।
জি
9,000 crore বা 10,000 crore, which is below less than $1 billion, এটা খুব বড় সড় অ্যামাউন্ট না আমাদের মার্কেটের তুলনায় এবং আমাদের জিডিপি সাইজের তুলনায়।
জি
কিন্তু কথা হচ্ছে যে আমাদের এখানে সমস্যাটা হচ্ছে আমাদের মার্কেটটা বাড়ছে না, মার্কেট বড় হচ্ছে না, আমাদের ডেইলি ভলিউম বাড়ছে না, যার দরুন মনে হচ্ছে যে এটা একটা বিশাল অ্যামাউন্ট।
জি।
বাট মার্কেটটা যদি প্রপারলি রান করে, রান করে বলতে আমি বুঝাচ্ছি যে মিনিমাম যে প্যারামিটারগুলি মার্কেটে থাকা দরকার সেটা হচ্ছে যে ভলিউম, হ্যাঁ, the size of the market. এই জিনিসগুলিতে আমরা যদি একটু পজিটিভ গ্রোথ আনতে পারি তাহলে 9,000 ক্রোর টাকা is not a big issue. Is
আচ্ছা সাইফুল ভাই, আপনি ভলিউমটা একটু আগেও বলেছেন যে 500 কোটি টাকার নিচে লেনদেন হচ্ছে, সেটা মোটেও স্বাভাবিক নয়। আসলে ভলিউম বাড়ানোর জন্য আমরা কিন্তু একটু পরিবর্তন দেখেছি। গত সপ্তাহের এভারেজও লেনদেন 470 উপর ছিল, এবারও এই সপ্তাহ আছে। আপনার মতে দৈনিক 1000 কোটি টাকা অথবা 1500 কোটি টাকা স্বাভাবিক কিনা, আর এই লেনদেন বাড়ানোর জন্য কি করা যেতে পারে? আমি যদি একটু সংক্ষেপে বলি, 450টি ব্রোকারেজ হাউস রয়েছে, 67টি মার্চেন্ট ব্যাংক, 39টি সম্পদ ব্যবস্থাপনা কোম্পানি, 8টি ঋণমান যাচাইকারী, ট্রেক হোল্ডার রয়েছে 100 জনের মতো। তো পুঁজিবাজারের সবগুলো অংশ সমানভাবে কাজ করছে কিনা, অথবা কিভাবে লেনদেন বাড়ানো যায়?
আপনার এটা তো আপনার অনস্বীকার্য যে it's an overbroked market, মানে too many intermediaries in a market where the total volume is less than 500 crore. এখানে 2000 কোটি টাকার নিচে ভলিউম যদি হয় তাহলে it is unsustainable for the intermediaries, period. এর ব্যাপারে আর কোনো আমরা মানে খুব বেশি গবেষণার দরকার নেই, কারণ এই পরিমাণ ইন্টারমিডিয়ারিজ টিকে থাকার কোনো সুযোগ নেই যদি মিনিমাম 2000 কোটি টাকার ভলিউম না হয়।
জি জি
সেকেন্ড হচ্ছে আপনি যদি বলেন যে তাহলে গোয়িং ফরওয়ার্ড কি হওয়া উচিত, কিভাবে বাড়ানো উচিত, বাড়ানো উচিত যে আমাদের সমস্যাটা কোথায়? মূল সমস্যাটাই হচ্ছে যে মানে এখনো মার্কেটের যে সাইজ, এখনো যে পরিমাণ ইনভেস্টেবল কোম্পানি আছেন, যে পরিমাণ কোম্পানি ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে, সেগুলিকে যদি আমরা কনসিডারেশনে নিই তাহলে 2000 কোটি টাকা volume is something that we can expect.
জি
But কেন হচ্ছে না? হচ্ছে না একটাই কারণ হচ্ছে lack of confidence. The investors are not putting their in confidence in the market, both local and international.
আচ্ছা
হ্যাঁ, এই ব্যাপারটাতে আমাদের মানে আমরা চেষ্টা করা উচিত, নজর দেওয়া উচিত, পলিসি যদি চেঞ্জ করতে পলিসি চেঞ্জ করা উচিত। আপনার there is no way you can take the market forward without the market is totally believed by the common shareholders.
জি সাইফুল ভাই, আপনি কনফিডেন্সের কথা বলছেন, দেশি এবং বিদেশি বিনিয়োগকারী সবার কথা বলছেন। এক্ষেত্রে কনফিডেন্স বৃদ্ধি করার জন্য পুঁজিবাজারকে মূল্যায়ন করা কতটুকু জরুরি?
জি,
আমরা জানি যে আমাদের সরকারের যে সংশ্লিষ্ট মহল রয়েছে, অর্থ মন্ত্রণালয় রয়েছে, বাংলাদেশ ব্যাংক রয়েছে, সবাই কি পুঁজিবাজারের প্রতি আন্তরিক? কারণ সবাই আন্তরিক হলেই কিন্তু আস্থাটা কিছুটা বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আপনি একমত কিনা?
মানে আন্তরিক না আমি সেটা বলবো না, বাট আন্তরিকতাটা আপনার যেভাবে যতটুকু হওয়া উচিত, যেভাবে হওয়া উচিত অতটা হয়তো হচ্ছে না। আপনাকে আমি একটা উদাহরণ দিই। আপনার পার্শ্ববর্তী যে দেশগুলি বললাম, সেই দেশগুলির ফাইন্যান্স মিনিস্টারদের সাথে আমরা বিভিন্ন সেমিনারে, সিম্পোজিয়ামে দেখা হয়েছে এবং আমরা যেটা দেখতে পারি যে ফাইন্যান্স মিনিস্টার বলেন বা সেন্ট্রাল ব্যাংকের গভর্নর বলেন, ওরা তো ডিরেক্টলি স্টক মার্কেটের সাথে রিলেটেড না। Stock market is run by the stock exchanges and then the regulators are the Securities and Exchange Commission. But finance minister বলেন, গভর্নর বলেন বা নীতি নির্ধারক যারা আছে, they get update on a daily basis যে কি হচ্ছে মার্কেটে, কি হচ্ছে না। হ্যাঁ, যে এই জিনিসটা যতদিন পর্যন্ত, যেটা কালকে আপনার আমাদের রাউন্ড টেবিলে বারবার আলোচিত হয়েছে যে political government is the political government going to own the stock market or not? Until and unless you, as a political government, you own the stock market, আপনার কোনোদিনই আপনার স্টক মার্কেটকে এগিয়ে নেওয়া যাবে না।
হ্যাঁ জি
আমরা আমাদের এখন মূল উদ্দেশ্য, আমরা যেটা চাচ্ছি যে পলিটিক্যাল, এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, interim government, political government, they have to own the capital market. যদি ওন করে তাহলে ওনাদের প্রায়োরিটিতে থাকবে যে এখানে লক্ষ কোটি বিনিয়োগকারী আছে, this is the place where the economic activities can actually concentrate and move forward.
জি
আর কালকে আরেকটা ব্যাপার উঠে আসছে, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট জেনারেশন।
জি
আমাদের যে পরিমাণ শিক্ষিত বেকার, আপনি তো ইচ্ছা করলেই কালকে পরশুর মধ্যে ফ্যাক্টরি ওপেন করে এগুলিকে মানে এত বৃহৎ সংখ্যক লোককে এমপ্লয় করা সম্ভব না। সারা পৃথিবীতে capital market is known as one of the key employment generating place, যেটা আমাদের এখানে হয়নি।
G
সেটাও কালকে আমরা ডিসকাস করেছি। আমাদের বক্তা যারা ছিলেন, পলিটিক্যাল লিডার যারা ছিলেন, ওনারা কমিট করেছেন যে এখানে আমরা ট্রান্সপারেন্সি আমরা বৃদ্ধি শুধু করবো না, এনশিওর করব।
জি
আমরা will take the market size bigger what it is today. আমরা এটা এগিয়ে নেওয়া যাওয়ার জন্য, এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য this should be the first and foremost priority for us.
G জি, অবশ্যই। আপনাকে অসংখ্য ধন্যবাদ। অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবেই আমরা দেখতে চাই এবং কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি সেটার অপেক্ষায় রইলাম এবং ভবিষ্যতে আমরা দেখি যে আসলে পুঁজিবাজারে ধীরে ধীরে স্থিতিশীলতা ফিরে আসে কিনা। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আজকে।
আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ এটা হবে, খুব শিগগিরই আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি সাইফুল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, দর্শক মন্ডলীকে ধন্যবাদ। সালাম আলাইকুম।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম DSE brokers association of Bangladesh DBA এর প্রেসিডেন্ট সাইফুল ইসলামের সঙ্গে।